আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখানা আয়াত আছে, যে আয়াতে কারিমা যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তর এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পড়ে, তাহলে যে চোর আপনার মাল নিয়েছে সেই চোর মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সেই চোর মাল ফেরত না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। এটি পরীক্ষিত একটি আমল। আমাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ অনেক লোক তাদের চুরি হয়ে যাওয়া সম্পদ ফেরত পেয়েছেন আলহামদুলিল্লাহ। তো আসুন আমরা এই আমলটি কিভাবে করব। আপনারা যদি নিজেরা করতে পারেন আলহামদুলিল্লাহ, আর যদি করতে না পারেন, সময় না থাকে, লোক সংখ্যা না থাকে, তাহলে আমাদেরকে বললে আমরা আমাদের ছাত্রদের মাধ্যমে ইনশাল্লাহ করে দিতে সক্ষম হব। আমাদের সাথে যোগাযোগ করতে এই নাম্বারে ফোন করবেন zero one six four three zero six three seven double four. তো বন্ধুরা আমার, তো বিষয়টি হচ্ছে, প্রথমত নিয়মটা আপনাদেরকে বলে দিচ্ছি, শুনেন। প্রথমত আপনাকে অবশ্যই পবিত্র অর্জন করতে হবে, পবিত্রতা হাসিল করতে হবে। এরপরে আপনাকে পড়তে হবে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা এখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে এরপরে আপনি পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি যখন এক লক্ষ পনেরো হাজার বার পড়া হয়ে যাবে তখন আপনি দোয়া করবেন। কিন্তু এর ভিতরে একটি নিয়ম আছে, এটি আমাদেরকে শুনতে হবে। প্রতি একশো বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে আপনি আপনার ফ্যামিলি মেম্বার যদি বেশি হয় তাদেরকে নিয়ে আপনি এভাবে আপনি তাদেরকে নিয়ে পড়বেন ইনশাল্লাহ, তে কাজে দেবে। তো ইনশাল্লাহ আপনারা এভাবে আমলটি করবেন, করলে আপনারা আপনাদের মাল অবশ্যই ফেরত পাবেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।